ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমানটা নিয়ে কবর ভিতর যেতে পারবে সুসংবাদ তাদের জন্য আল্লাহ দিচ্ছেন। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইরা, যে বাড়িতে আমি বিশ্রাম দিলাম, অনেক সুন্দর বিল্ডিং বাড়ি। নিজেকে প্রশ্ন করলাম, বিল্ডিংওয়ালা মানুষ তুমি, একদিন তোমার ভিতর থেকে রুহুটা যখন বের হয়ে যাবে, আল্লাহর কসম করে বললাম, এই গ্রামে এমন কোনো মানুষ নাই, মানুষ নাই। বিল্ডিং ঘরের ভিতর মানুষ যদি খাটের উপর মারা যায়, ওই লাশটা কিন্তু খাটের উপর রাখবে না। ওই লাশটা আপনারা ঠান্ডা মাটির উপর বসে আছেন, এমন ঠান্ডা মাটির উপর শোয়া দিয়ে দিবে। একটু কথা বলেন ঠিক কিনা? ঠান্ডা মাটির উপর শোয়া দিয়ে দিবে। সন্তান বিদেশে থাকুক, যেখানে থাকুক না কেন, আমার ভাইরা, ও দুনিয়া বাজার যাওয়া হবে। পুরুষ যদি হয় তিনটা কাপড়ের কাপড় আনা হবে, মেয়ে যদি হয় পাঁচটা কাপড়ের কাপড় আনা হবে। আওয়াজ করে বলুন তো, কাপড়ের রংটা হবে কেমন? আর একবার বলুন কেমন? আনবে সাদা কাপড়। আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, কোনো কথা বলবে না। ওই লাশটাকে যখন ঘরের ভিতর থেকে বের করার জন্য চেষ্টা করবে, হাদিসের ভিতর পড়ে দেখলাম মুর্দা ব্যক্তি তখন চিৎকার করে করে বলবে, তোমরা কারা? কি হয়ে গেল? আমার বডিটা তো ঠিকই আছে, রুহুটা মাত্র আমার ভেতরে নাই। এত দামি বিল্ডিং আমি বাড়ি বানাইলাম, বাড়ি বানাইলাম, বিল্ডিং ঘরের ভিতর থেকে তোমরা কেন আমাকে বের করে দিলা? আমার পরনের দামি কাপড় তোমরা কেন খুলে নিলা? ঠান্ডা মাটির উপর কেন তোমরা আমাকে শুয়ে দিয়ে দিলা? পানির ভিতর উপরে পাতা দেওয়া হবে, মসজিদের বারান্দার খাটটা নিয়ে যাওয়া হবে। যে খাটের উপরে একটা পোশাক কোনায় জাজি কোনায় খাটটা আপনার বাড়িতে নিয়ে যাওয়া হবে। আল্লাহর বান্দার ঈমান যদি না থাকে, মৃত্যুবরণ করে কে লাভ আর বেঁচে থেকে কে লাভ, বুঝবেন ভালো করে প্রিয় ভাইয়েরা আমার। লাশটাকে সুন্দর করে নিয়ে যাওয়া হলো। গোসলকারীরা যখন মুর্দা ব্যক্তির শরীরে যখন গরম পানিটা ঢালা শুরু করে দিবে, মুর্দা ব্যক্তি তখন চিৎকার করে করে বলবে, গোসলকারীরা, ছেলে আমার আপন করলো না, স্ত্রী আমার আপন করে রাখতে পারলো না, পর করে দিল তারা। তোমাদের কাছে শুধু একটা অনুরোধ, গরম পানিটা তোমরা আমার শরীরে জোরে জোরে ঢালবা না, জোরে যদি ঢালো আমার শরীরটা ফসকা পড়ে যাবে। যে ফসকাটা আজকে দেখার মতো কেউ নাই, কেউ নাই। একটু আল্লাহু আকবার বলেন। কোনো কথা আমরা শুনবো না। লাশটাকে কাফন করানোর পর এই ময়দানে আনার পর ইমামকে বলা হবে আপনি জানাজা পড়ান। ইমাম জানাজা পড়ার পর লাশটাকে যখন চারজন কাঁধের সাথে নিবে, যারাকে লাশটাকে কাঁধের সাথে নেন তারা একটা কথা বলবেন, মানুষটা তো দুনিয়া থাকতে চিকন ছিল, কিন্তু খাটের উপর ওঠানোর পর লাশটা বারো বেশি হয়। কেন বার বেশি হয়? হাদিস পড়লাম, কারণ হলো পৃথিবীর মানুষ কোনোদিন কবর ভিতর যেতে চায় না, চায় না। মৃত্যুবরণ করার পর নতুন জীবন শুরু হবে, সেটা হলো আলমে বরজাখ। দুয়ের জীবনের হায়াত হলো লিমিট টাইম, আলমে বরজাখের টাইম হলো আনলিমিটেড টাইম। কবর ভিতর যেতে চায় না, চায় না। কোনো কথা আমরা শুনবো না। লাশটা কবর পর্যন্ত নিয়ে যাব। নেতারা শুনে নাও, কর্মীরাও ভালো করে শুনে নাও। কোন নেতার পিছনে তুমি ঘোরো? তোমার নেতা কি নামাজ পড়ে? তোমার নেতা কি রোজা করে? তোমার নেতা কি সত্য পথের পথে? আল্লাহর কসম করে বললাম, তুমি মরে যাওয়ার পর তুমি সবচেয়ে বিপদগ্রস্ত মানুষ। তোমার নেতা, তোমার বন্ধু, তোমার আত্মীয় স্বজন তোমার কবরের কাছে দাঁড়িয়ে যদি একটু দোয়া করতে পারে, সেদিন কিন্তু তোমার বক্তাগিরি কুলাবে না, নেতাগিরি কুলাবে না, হাজিগিরি কুলাবে না। লাশটাকে কাফন করানোর পর কবরের ভিতর যখন নামানো হবে, মুর্দা ব্যক্তি তখন চিৎকার করে করে বলবে, মুসল্লিরা রে, জুতার শব্দটা তোমরা জোরে করে হেঁটো না, কারণ তোমার জুতার শব্দটা আমার কানের ভিতরে টাস টাস করে বাজে। মুসল্লিরা রে, জুতার শব্দটা তোমরা জোরে করে হেঁটো না। একটা কথাও আমাদের কানের ভিতরে ঢুকবে না। লাশটাকে আমরা কবর ভিতর নামাবো। ইমান থাকলে কি লাভ? আল্লাহর বান্দারা, লাশটাকে কবর ভিতর নামানো হলো। সভাপতি ইমামকে ডাক দেওয়া বলবে, ইমাম আপনি জানাজা পড়ান। ইমাম জানাজা নামাজ পড়াবে। ইমাম জানাজা নামাজ পড়ানোর পর ইমামকে বলবে, আপনি বুকের উপর হাত দেন, রসুলের দলের নামকরণ করে তারে কবর দিয়ে দাও। সারা জীবন নবীর দলের বিরোধিতা করে গেলাম, নবীর কথা শুনলো না, নবীর তরিকায় অনুযায়ী চললো না। ওই নবীর নামকরণ করার জন্য সভাপতি ইমামকে বলবে, ইমাম বলবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা কি করব? সুন্দর করে বাজার থেকে বাঁশ কেটে ঢাওয়ার দেব, তালায় বিছাবো। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তিন মুষ্টি মাটি দিয়ে যখন আমরা বলবো কবর ছেড়ে দাও, মুর্দা ব্যক্তি তখন চিৎকার করে করে বলবে, না না, কবর ছেড়ে দিয়ে যেও না, একটু দাঁড়াও, একটু তালকিন দাও, একটু পরে তো আল্লাহর ফেরেশতারা এসে আমার কবর ভিতর উঠাবে, কি জবাব দেব? একটু দাঁড়াও, একটু তালকিন দাও।
কোনো কথা আমরা শুনবো না। মানুষ মাটি দিয়ে যাওয়ার পর কবরস্থানে এসে দেখবেন, যদি কোনো গরু বেঁধে রেখে দেন, যদি কোনো বকরি বেঁধে রেখে দেন, ওই কবর যদি শাস্তি হয় দেখবেন ওই গরু ছোটার জন্য চেষ্টা করবে, দৌড়াদৌড়ি করবে। কারণ হলো মানুষ এবং জিন জাতি ব্যতীত কবরের ভিতর কি হয় সকল মাখলুকাত জানতে পারে, শুধু মানুষ এবং জিন জাতিগুলো জানতে পারে না। আমরা বলবো কবর ছেড়ে দাও। মুর্দা ব্যক্তি তখন চিৎকার করে বলবে, না না, কবর ছেড়ে দিয়ে যেও না, একটু পরে তো আল্লাহর ফেরেশতা আসবে। এই যে বললাম ইন্নাল্লাযিনা আমানু, ঈমানটা নিয়ে যারা কবরের ভিতর যেতে পারবে, বুঝবেন ভালো করে। আল্লাহর বান্দারা, কেউ বলেছে 30 কদম, কেউ বলেছে 40 কদম সরে আসার পর কবরের ভিতর ফেরেশতা যাবে, প্রশ্ন করবে কতদিন সভাপতি করে গেছো, এইটা বলবে না, কতদিন ওয়াজ করে গেছো এইটা বলবে না, একটা কথা শুধু বলবে, ও আল্লাহর বান্দা বান্দি, বলো তো তোমার মা নাই, বাবা নাই, বন্ধু বান্ধব কেউ নাই, একটা প্রশ্ন করব, জবাব যদি দিতে পারো তোমার কবর হবে সুকুমায়। প্রশ্ন করা হবে মান রব্বুকা, বলো তো তোমার রবকে। ঈমান নিয়ে যদি কবরের ভিতর যেতে পারে, অটোমেটিকলি আপনার রুহের পক্ষ থেকে জবাব হয়ে যাবে রব্বি আল্লাহ। এর নাম হলো ঈমান। ঈমান যদি থাকে আল্লাহ রাসূলকে কবরের ভিতর হাজির করা হবে। আল্লাহ রাসূলকে ফেরেশতারা দেখা মাত্রই বলবে মান হাযা রাজুলুন, ও আল্লাহর বান্দা বান্দি, বলো তো এই লোকটাকে। নবীরে কোনোদিন দেখি নাই, কিন্তু আল্লাহর প্রতি এবং নবীর প্রতি আমাদের ঈমান থাকার কারণে নবীকে দেখা মাত্রই আমরা বলবো হাযা রাজুলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লোকটাকে তখন আমরা বলবো নবীর কোনোদিন দেখি নাই। আল্লাহর ফেরেশতারা তখন নবীর দিকে তাকায় তাকায় বলবে, ও নবী, লাঙ্গল মোড়া কবরস্থানের বাসিন্দাটা আপনার মতো নবীকে চিনে ফেলে দিয়েছে, আপনি কি তারে চেনেন? নবী তখন বলবে, ফেরেশতারা শুনে নাও, শুনে নাও, লাঙ্গুল মোড়া কবরস্থানের ভিতরে আল্লাহর যে বান্দা বান্দিকে রেখে দিয়ে চলে গেছে তারা ওই কবরের বাসিন্দাটা আমি নবীর দলের লোক। ফেরেশতারা বলবে, আপনি নবীর দলের লোকটার জন্য আল্লাহর কাছে গিয়ে কি ফরিয়াদ করব? আল্লাহ রাসূল তখন বলবে, যাও যাও আমার মালিকের কাছে গিয়ে বলো, রফিক আল্লাহর দরবারে গিয়ে বলো, আমি নবী এই কবরের উম্মতটার জন্য আমি নবী আল্লাহর কাছে আজকে জান্নাত চাই, জান্নাত চাই। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। একটা দৌড় দিয়ে দিবে কবরের ভিতর থেকে, একটা দৌড় দিয়ে দিবে ফেরেশতারা। কবরের ভিতর থেকে দৌড় দেওয়ার পর এমনই সময় কবরের মাটি ফেরেশতা চাপ দেওয়ার চেষ্টা করবে। ফেরেশতা বলবে, না না না, কবরের মাটি তুমি চাপ দিও না, আমি যাচ্ছি আল্লাহর কাছে অনুমতির জন্য, তুমি কবরের মাটি চাপ দিও না। আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ লাঙ্গল মোড়া কবরস্থানে গিয়েছিলাম তোমার বান্দাকে প্রশ্ন করার জন্য, তোমার বান্দা জবাব দিল না। কোরআন তার পক্ষে জবাব দেওয়ার জন্য হাজির হয়ে গেল। আল্লাহ রাসূল বলবে, বলো বলো, আমার যে বান্দাটা কোরআন তার জন্য সুপারিশকারী হয়ে গেছে, ওই বান্দাটা যে কোরআনটা মেনে নিয়েছে, ওই একই কোরআন তো আমার নবী 3টা বছর শিয়াবি আবিদের জেল খেটেছে, এটা কি সেই কোরআন? ফেরেশতা বলবে হ্যাঁ। আল্লাহ বলবে, বলো এটা কি সেই কোরআন যে কোরআনের জন্য আমার নবী উহুদের ময়দানে দাঁত দিয়েছে? শুধু দাঁতই দেয় নাই, মাথার ভিতরে লোহার হেলমেটটা ভেঙে গেছে, বিশ্ব নবী গর্তের ভিতর পড়ে আছে, গোটা শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, এটা কি সেই কোরআন? ফেরেশতা বলবে হ্যাঁ। আল্লাহ বলবে, এটা কি সেই কোরআন যে কোরআনের জন্য আমার নবী তাইফের ময়দানে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে গেছে গোটা শরীরটা, এটা কি সেই কোরআন? আল্লাহর ফেরেশতা বলবে হ্যাঁ। একই কোরআন তো তোমার বান্দাটা মানতে গিয়ে জেলখানার ভিতরে জীবন কাটাইছে, বাড়িতে ঘুমাই নাই, মাহফিলে বসে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়েছে, এটা তো সেই কোরআন। আল্লাহ রাসূল তখন বলবে, আল্লাহ তোমার এই বান্দাটার জন্য আমি নবী আল্লাহর কাছে আজকে জান্নাত চাই, জান্নাত চাই। আল্লাহ তখন বলবে, ফেরেশতারা শুনে নাও, আমার জাতের কসম, আমি আল্লাহ সুসংবাদ দিয়ে বলে দিলাম, ইয়াগফিরু লাকুম, আমি আল্লাহ আমার বান্দার গুনাহ খাতাগুলো মাফ করে দিলাম, যুনুবাকুম, আমি আল্লাহ আমার বান্দার গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম। রাসূল বলবে, আল্লাহ তুমি শুধু তোমার বান্দার গুনাহ খাতাটা মাফি করে দিলা, কিন্তু তুমি কি বলবা না সবাই তো তারে রেখে গেল মাটির কবরে, তোমার বান্দাটাকে সারাটা সময় মাটির কবরের ভিতরে থাকবে। আল্লাহ বলবে, বন্ধুরে না না না, ওয়ায়ুদখিলকুম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ আজকে ওয়াদা দিয়ে দিলাম ইমানদার বান্দা বান্দিদেরকে সবাই রেখে যাবে মাটির কবরে, কিন্তু আমি আল্লাহ ইমানদার বান্দা বান্দিদেরকে মাটির কবরে রাখবো না, রাখবো না, তাদের কবরটা জান্নাত পর্যন্ত প্রশস্ত করে দিয়ে দাও। একটু সুবহানাল্লাহ জোরে বলেন।